ভারতের বিপক্ষে টাইগাররা চায় লাল বলে সাফল্য, ব্যাটে বলে সাকিবকে নিয়ে আত্মবিশ্বাসী ক্যাপ্টেন শান্ত। চেন্নাই নেমেই গ্র্যান্ড রিসিপশন পেল টাইগাররা। ভারত সিরিজে মুশফিকের অনন্য রেকর্ডের অপেক্ষা। সালাউদ্দিনের একনায়কতন্ত্র শেষে ফিরছে ফুটবলের সুদিন। বাফুফে সভাপতি পদে নির্বাচনে নামছেন তরফদার রুহুল আমিন। দুমাস পর মাঠে নেমে জোড়া গোলে মাতালেন লিওনেল মেসি। লিওর রেকর্ডের দিনে দাপুটে জয় পেল ইন্টার মায়ামি।
শান্তর নেতৃত্বে ভারতে যাওয়া দলটাই বাংলাদেশের ইতিহাসের সেরা টেস্ট দল। ব্যাটিং ডেপথেও ইন্ডিয়ার চেয়ে এগিয়ে টাইগাররা, মন্তব্য হার্ষা ভোগলের। জমজমাট লড়াই দেখার আশা।
বিপক্ষে সিরিজ জেতায় গোটা দল আত্মবিশ্বাসী, সেই সাহস নিয়েই ভারতকে দেখিয়ে দেওয়ার বার্তা নাজমুল হোসেন শান্তর। টিম ইন্ডিয়ার বিপক্ষে 2 টেস্ট ও 3 টি-20 সিরিজের জন্য রবিবার দেশ ছাড়ার আগে বাংলাদেশ কাপ্তান জানিয়েছেন, 5 দিন ভালো ক্রিকেট খেলে লাল বলেও পজিটিভ ফল আনা সম্ভব। নিজের ব্যাটিং ফর্ম আর সাকিব ইস্যুতেও কথা বলেছেন শান্ত। সাইফুল রূপকের রিপোর্ট।
সি অফ করতে বিমানবন্দরে ছুটে এলেন মিসেস মিরাজ। পাকিস্তানের বিপক্ষে সিরিজ সেরা এই বাঘা ক্রিকেটার এখন সবার মনের মণিকোঠায়। ভারতের বিপক্ষে ওয়ানডেতে শতক আছে, লাল বলেও কি হয়ে যাবে এবার তিন অঙ্কের ম্যাজিক ফিগার? বাংলার ক্রিকেটের আরেক এম মার্ভেলাস মুশফিক, একমাত্র তারই আছে সাদা পোশাকে ভারতের মাটিতে শতক হাঁকানোর সুখস্মৃতি। পাকিস্তানের বিপক্ষে অল্পের জন্য ডাবল সেঞ্চুরি মিস করা মুশি ফর্মটা ধরে রাখতে পারলে চিকন ঘাম বের হয়ে যাবে রোহিত কোহলিদের। কখনো ভারতের বিপক্ষে টেস্ট না জেতা টাইগাররাই এবার দাঁতে দাঁত চেপে লড়াই করার জন্য তৈরি।
পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পরে অবশ্যই একটা জন্য খেল।
বাংলাদেশ 2019-এ দুই ম্যাচেই ইনিংস ব্যবধানে হেরেছিল টাইগাররা। বাংলার 40 উইকেটের 35টাই দখলে নিয়েছিল ভারতীয় পেসাররা। কিন্তু এবার ভিন্ন বাংলাদেশ। তাসকিন হাসান নাহিদদের পেস অ্যাটাকের ঝাঁজ দেখে পিচ নিয়ে মহা দুশ্চিন্তায় ভারতীয় ম্যানেজমেন্ট।
ওনারা কি চিন্তা করছে বা ওই টিম কি চিন্তা করছে এটা তো আসলে আমি বলতে পারবো না, বাট।
শান্তর অধিনায়কত্বে বাংলাদেশের এবারের দলটাই টাইগারদের ক্রিকেট ইতিহাসের সেরা টেস্ট স্কোয়াড। এ দলের ব্যাটিং ডেপথ এবং বোলিং বৈচিত্র্য অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি ভালো বলেও মন্তব্য করেছেন ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। বাংলাদেশের ব্যাটিং লাইন আপকে ভারতের চেয়েও এগিয়ে রেখেছেন তিনি। যদিও টেস্ট সিরিজ জয়ের জন্য বাংলাদেশ নয়, হার্ষার ফেভারিট টিম ইন্ডিয়াই। তবে বাংলাদেশের কাছ থেকে ভালো লড়াই আশা করেন ভোগলে।
আইসিসি ইভেন্ট কিংবা দ্বিপাক্ষিক সিরিজ, প্রতিপক্ষ যখন ভারত তখন বাংলাদেশের ম্যাচ ঘিরে থাকে বাড়তি আগ্রহ। তবে এবার টাইগারদের হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নেই মেন ইন ব্লুদের। ভারতের বিপক্ষে সিরিজ সামনে রেখে চেন্নাইয়ে এখন টিম টাইগার। দেশ ছাড়ার আগে দলের আত্মবিশ্বাস নিয়েও সন্তুষ্টি প্রকাশ করেছেন লাল সবুজ অধিনায়ক।
বাংলাদেশ ক্রিকেটের একজন শুভাকাঙ্ক্ষী ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে। বাংলাদেশের প্রসঙ্গ আসলেই দলকে নানা পরামর্শ দিয়ে আসেন তিনি। আসন্ন টেস্ট সিরিজেও বাংলাদেশের শক্তিমত্তার প্রশংসা করেছেন এই ধারাভাষ্যকার।
I genuinely believe this is the best test team I have seen from there for a very, very long time.
আমি সত্যি মনে করি বাংলাদেশের test ক্রিকেটের ইতিহাসে এটাই তাদের সেরা দল।
There's a reason I say that.
এটা বলার কারণও আছে। তারা পেস ইউনিট নিয়ে অনেক কাজ করেছে।
Number one, they've got pace.
সাম্প্রতিক সময়ের নাহিদ রানা দলের সব থেকে আলোচিত bowler.
Nahid Rana is one of the most exciting bowlers to have emerged out of Bangladesh recent times.
তার প্রতিটি বলই সত্যিকারের পেস বল বলতেই হয়। পাকিস্তানের ব্যাটারদের বিপক্ষেও তাকে ভালো করতে দেখেছি।
Every time you see genuine pace, there's something about it. You go, wow.
Test ক্রিকেটে বাংলাদেশের নতুন ব্যাটিং লাইন আপ অবাক করেছে হার্ষা ভোগলেকে। বাংলাদেশের এই লাইন আপকে ভারতের থেকেও এগিয়ে রেখেছেন তিনি।
If you look at 5, 6, 7, 8, Mushfiqur Rahim, Shakib Al Hasan, Liton Das, and Mehidy Hasan Miraz, they're all batting one number below where they can.
যদি আপনি দেখেন 5, 6, 7, 8 নম্বর পজিশনে Mushfiqur Rahim, Shakib Al Hasan, Liton Das, Mehedi Miraz প্রত্যেকেই এক পজিশন পিছনে, যেখানে তারা তার আগের জায়গায় খেলতে পারে।
That's a general test you do when you look at a batting lineup. Are players batting higher than they should?
তবে টেস্টে সাধারণত তা দেখা যায় না। ভারতের খেলোয়াড়রা তাদের সর্বোচ্চ পজিশনে খেলে।
Are players batting lower than they can? And in this Bangladesh lineup, they're all batting lower than they can, which is a very good indicator of batting depth and batting strength.
বাংলাদেশের লাইন আপে সবাই যেই পজিশনে খেলতে পারে তার থেকে এক পজিশন পিছিয়ে খেলছে, যার মাধ্যমে আভাস পাওয়া যাচ্ছে তাদের ব্যাটিং সক্ষমতা।
But they need more runs from the top four.
বাংলাদেশের স্পিনারদের শক্তিমত্তার কথা সবারই জানা, তাদের নিয়ে বরাবরই বাড়তি সতর্ক থাকতে হয় প্রতিপক্ষের। তাই আসন্ন সিরিজ নিয়ে সবচেয়ে বেশি আলোচনায় কেমন হবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামের উইকেট। ভোগলের মতে স্পিন বান্ধব নয়, চেন্নাইয়ের উইকেট হবে পেস বান্ধব। ভারত ফেভারিট হলেও বাংলাদেশের কাছ থেকে লড়াই আশা করছেন হার্ষা।
I don't think
নারী এ দলের সিরিজ তৃতীয় টি-20তে শ্রীলঙ্কাকে 10 রানে হারিয়ে দু ম্যাচ আগেই সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। কলম্বোয় টস জিতে ব্যাট করতে নেমে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 97 রান তোলে জাতীয় নারী দলের মোড়কে এই দল। সর্বোচ্চ 26 রান করেন সাথী রানী, 4 উইকেট নেন মাইশা সাহিনী। জবাব দিতে নেমে মারুফা নাহিদাদের নিয়ন্ত্রিত বোলিংয়ে 8 উইকেট হারিয়ে 87 রানের বেশি করতে পারেনি স্বাগতিকরা। দুটি করে উইকেট নেন মারুফা আক্তার, নাহিদা আক্তার ও রাবেয়া খান। টানা 3 ম্যাচ জিতল বাংলাদেশ এই দল।
স্কিল ওয়াইজ।
সিরিজকে সামনে রেখে ভারত পৌঁছেছে বাংলাদেশ দল। চেন্নাইয়ে পৌঁছে এই টিম হোটেলে টাইগাররা পেয়েছে গ্র্যান্ড রিসিপশন। এদিকে ভারতে পা রাখতেই শুরু হয়ে গেছে রেকর্ডের হিসাব নিকাশ, যেখানে বড় নাম মুশফিকুর রহিম। ভারতে কেন স্পটলাইটে মিস্টার ডিপেন্ডেবল, আর কোন কোন চ্যালেঞ্জ অপেক্ষা করছে মুশফিকের সামনে, বিস্তারিত থাকছে রিপোর্টে। ভারতের আকাশ চিরে টিম বাংলাদেশের আগমন। চেন্নাই পা রাখতেই টাইগারদের ঘিরে সাজ সাজ রব। বাস থেকে একে একে তাসকিন, মুমিনুলরা নেমে গেলেও গেটের সামনে একজনের অপেক্ষায় মুশফিকুর রহিম, তিনি জাকির হাসান। বাসের অসমাপ্ত গল্প যে তাদের তখনও বাকি।
এদিকে লিটন, সাদমান সহ বাংলাদেশ বহরের অপেক্ষায় আগে থেকেই প্রস্তুত ছিল চেন্নাইয়ের অভিজাত আইটিসি হোটেল। টাইগাররা লবিতে ঢুকতেই তাদের বরণ করে নেওয়া হয় ফুল আর উত্তরীয়তে, একদম গ্র্যান্ড রিসিপশন যাকে বলে। চেন্নাইয়ের এই এন্ট্রি ফুটেজের মতো এবারের সিরিজেও ফোকাসটা কিন্তু একজনের দিকে, তিনি মুশফিকুর রহিম। টাইগার অনন্য এক রেকর্ড। আন্তর্জাতিক ক্রিকেটের 3 ফরম্যাটে এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান তামিমের, আর এরপরেই আছেন মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহ। সবাই পার করেছেন 10,000 রানের গন্ডি। কিন্তু
থেকে নিষিদ্ধ হতে পারে ইংল্যান্ড। সরকারি হস্তক্ষেপের কারণে এই হুঁশিয়ারি দিয়েছে উয়েফা। ইংল্যান্ডের শীর্ষ 5 লিগের ক্লাবগুলোর দীর্ঘমেয়াদী বিনিয়োগের সামর্থ্য, মালিকপক্ষের আর্থিক অবস্থা, পরিচালকদের দক্ষতা সহ বিভিন্ন দিক যাচাইয়ের জন্য সরকার থেকে একজন পর্যবেক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়। তবে এই সিদ্ধান্তকে স্বাধীন এফওএ এর উপর সরকারি হস্তক্ষেপ মনে করছে উয়েফা। আর তা শিগগিরই বন্ধ না করলে ইউরো টুর্নামেন্ট থেকে বাদ পড়তে পারে ইংল্যান্ড। 2028 ইউরোর সহ আয়োজক দেশটি। তবে নিষেধাজ্ঞায় পড়লে ম্যাচগুলো সরিয়ে নিতে পারে উয়েফা।
সেখানে 5 ম্যাচে একাধিকবার পরিবর্তন এসেছে ওপেনিং জুটিতে। ক্যারিবীয়দের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচেও নতুন ওপেনিং জুটির ইঙ্গিত দিলেন অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। মুনিম শাহরিয়ারের সঙ্গে দেখা যেতে পারে এনামুল হক বিজয়কে। ম্যাচের আগে শুক্রবার ডোমিনিকায় আনুষ্ঠানিক প্রেস কনফারেন্সে মাহমুদুল্লাহ বলেন, মুনিম এখনও দলে নতুন, বিজয় অনেকদিন পর আসলো মাত্র, ওদেরকে ভালো সময় দিতে হবে, ওরা যেন নিশ্চিন্তে খেলতে পারে এই নিশ্চয়তা দেওয়া টিম ম্যানেজমেন্ট ও আমার দায়িত্ব। সঙ্গে যোগ করেন মাহমুদুল্লাহ, সঠিকভাবে যেন সুযোগ পায় এটা নিশ্চিত করা জরুরি। আমার তরফ থেকে আমি এটা চেষ্টা করব, ঠিকভাবে সুযোগ পেয়ে যেন নিজেদের গেমটা খেলতে পারে। আশা করি ওরা সুযোগ পাবে ও ভালো খেলবে। বিশ্বকাপের পর বদলাতে শুরু করে দলের ওপেনিং জুটি। গত পাকিস্তান সিরিজে লিটন দাস না থাকায় নাইম শেখের সঙ্গে ইনিংস শুরু করেন নাজমুল হোসেন শান্ত। ওই সিরিজের শেষ ম্যাচে শান্তকে সরিয়ে সাইফ হাসানকে দিয়েও চেষ্টা করা হয়, তবে কোনো লাভ হয়নি। সবশেষ ঘরের মাঠে আফগানিস্তান সিরিজে লিটন ফিরলেও তাকে খেলানো হয় 3 নম্বরে। নাইম শেখের সঙ্গে সেবার জুটি বাঁধেন মুনিম শাহরিয়ার। ওয়েস্ট ইন্ডিজ সিরিজেও লিটনকে 3-এ দেখা যেতে পারে। নাইম না থাকায় দীর্ঘদিন পর দলে ফেরা বিজয়ের রঙিন পোশাকে প্রত্যাবর্তন।